Good morning বন্ধুরা, আজকে রবিবার 23 তারিখ, আবার চলে এসছে একটু মাছ ধরতে। আমি আছি, বাবু কাকু আছে, এইদিকে খালেদ ভাই আছে। খালেদ ভাই ফেলছে 19-এ, আমরা ফেলছি 19-এর এতে, ঠিক আছে। যেহেতু খালেদ ভাই 19-এ ফেলছে, সকালে এসছে, আমরা সবে 8:30টার সময় এসে পৌঁছেছি। এটা হচ্ছে বন্ধুরা সেই বাছারপাড়া, ঠাকুর পুকুর, বাছারপাড়ার পুকুর। আশা করি তোমরা জানো, পুকুরটা আমি আগে ভিডিও দিয়েছি, অনেকদিন পরে এলাম। আজকে মাত্র দুটো সিট হয়েছে, মাছ খাচ্ছে বন্ধুরা। খালেদ ভাই কটা মাছ হয়েছে, আমরা ওই টোপ ফেলতে সঙ্গে সঙ্গে একটি মাছ হয়েছে, দেখাচ্ছি তোমাদের। প্রথম টোপেই বন্ধুরা এই দেখতে পাচ্ছ একটা রুই মাছ কল টেনে খেয়েছে, আমাকে ফেলে দিচ্ছিল। একটু রুই মাছটা দেখিয়ে দাও বাগাও। প্রথম টোপের মাছ এই হচ্ছে রুই মাছ, সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ। বাবু এখন ঢোকাচ্ছে, হাঁপিয়ে গেছে, তাড়াতাড়ি দাও, মাছ খাচ্ছে আবার। মাছটা রেখে দিল বন্ধুরা, ভিডিও করতে পারিনি যেহেতু আমি খেলাচ্ছিলাম। আর এইটা চাপাচাপি হচ্ছে, দেখতে পাচ্ছ ছিপ পড়ে রয়েছে। চলো বন্ধুরা তোমাদের দেখাতে থাকবো এটাতেও কি হয়। যতটা পারবো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি মাছ তেমন হয় না হয় সবটাই বলবো। মাত্র ১০০০ টাকার টিকিট বন্ধুরা, দুদিন খোলা থাকছে, বুধবার আর রবিবার। তিনটে ছিপ, সাতুর টোপ ও আটার টোপ তোমরা ফেলতে পারবে। চলো বন্ধুরা দেখতে থাকো, টোপ পাল্টাই, টোপ চেঞ্জ করি। বন্ধুরা তিনটে ছিপ পড়ে গেছে, 9:30 বাজে হয়েছে। একটা রুই মাছ, কটা লাইলন টেকার আমাদের হয়েছে, দুটোই মাত্র সিট। এই বাবু কাকু, এই খালেদ বসে আছে, ওর একটা কাতলা মৃগেল লাইলন টেকার হচ্ছে, ফেলতে দিচ্ছে না ছিপকে। লাইলন টেকারের এত সামলাতে পারছে না খালেদ ভাই। দেখা যাক, তবে তো 9:30 বাজে, শেষ অবধি কী হয় সবটাই রিপোর্ট তোমাদের দিতে থাকবো। দেখতে পাচ্ছ পুকুর বন্ধুরা, লম্বা পুকুর, সুন্দর পুকুর, মাত্র এই দুটোই সিট হয়েছে। মাছ টানছে এখন, লাইলন টেকার টানছে হিড়ির করে খালিদ ভাই, আর তুলে দিয়েছে একদম ড্যাঙায়। পুরাতন শিকারি টুটুদা এসে একটা মাছ খেলাচ্ছে ওপারে, ওই দেখতে পাচ্ছ বন্ধুরা। এই গালাগালি দেয় না, রাজুদা গালাগালি দিচ্ছে টুটুদাকে। এই রাজুদা বড্ড মুখ খিস্তি করে বন্ধুরা, কিছু মনে করো না, ঠিক আছে, একটু মুখ খিস্তি ফিস্তি করে। টুটুদা মাছ খেলাচ্ছে, দেখি কি মাছ আছে।
আমরা হচ্ছে পাক সাপ লোক মা, এসে মাছ বসবো মাছ।
হাতটা কিন্তু ভাঙা আছে এই শিকারির, অনেকদিন পর ছিপ ফেলছে।
কিন্তু ঠিক হয়ে গেছে।
লাইলন টেকার মনে হচ্ছে বন্ধুরা, মাছ ঘুরছে, পক পক করে মাছ ঘুরছে, দেখতে পেয়েছি। হ্যাঁ বলছি মাছ ঘুরছে, আমি দেখতে পেয়েছি। লাইলন টেকার খেলিয়ে খেলিয়ে তুলছে।
লাইলন টেকার নাকি মা?
ঠিক আছে, এই তুলছে লাইলন টেকার, এই তুলে নিয়েছে শিকারি, এই শিকারি বন্ধুরা।
বউকে দেখাবি শুধু এটা।
খালিদ ভাই আবার একটা মাছ লাগিয়েছে। আমাদের এইদিকে মাছ হচ্ছে বন্ধুরা, ভিডিও করতে পারছি না। কাতলা হয়েছে, রুই হয়েছে, মৃগেল হচ্ছে। এই খালিদ ভাই একটা কি মাছ লাগিয়েছে, তুলছে একটা কাতলা মাছ, বলেছে ওই মাছ ধরবে না, ছোটো মাছ ছেড়ে দিয়েছে ওই জন্যে। আবার একটা কি মাছ বলছে লাইলন টেকার, দেখি এই লাইলন টেকার টেনে তুললো।
সুতো দেখ,
এই টুডুদা টোপ বানিয়েছে, দেখো বন্ধুরা, সুতো চারদিকে বেরিয়ে আছে, টোপ বেঁকে আছে, নিজে হ্যান্ডিক্যাপ, টোপও করে দিয়েছে হ্যান্ডিক্যাপ। আর টোপটা ছুঁড়বে দেখি কেমন যায়। না টোপটা ছোড়ো টুডুদা, একটু একটু ফান হচ্ছে বন্ধুরা, কিছু মনে করো না, মাছ ধরতে এসে একটু আনন্দ ফুর্তি করতে হয়, নইলে সেই মজাটা পাওয়া যায় না। মাছ ধরছে, মাছ হচ্ছে, মানে একটু আনন্দ করছে সবাই।
তালাটা তোল না, তাহলেই তো আমি। হ্যাঁ নে, হয়ে গেছে।
দেখতে পাচ্ছ কি করছে এরা,
বেশি ঝাঁকাবি নি, তাহলে খুলে চলে যাবে। এমনি সুতো ঢোকানো নেই, সুতো বাইরে আছে।
এদিকে আর সুতো এদিক ওদিক করে ফেলেছে। আমাদের এইদিকে চাপাচাপি হচ্ছে,
এইরকম মাছটার এদিকে লড়া হেভি দিচ্ছি।
একুশে আছি, চাপাচাপি চলছে। এই টুডুদা টোপটা ফেলবে, একটু দেখি কেমন ফেলে। গরু সুন্দর টোপ ফেললো একদম, ওপারে টোপ বসাচ্ছে।
এখান থেকে কাতলা মাছ হবে দেখবি মা।
মৃগেল, মৃগেল, এই আর একটা মৃগেল, দেখো একটা মৃগেল হয়েছে।
দেখলে বাবু কিরম বললাম হবে।
আবার একটা ছোট কাতলা মাছ হয়েছে। এপার এপার দে, এপার দে, এপার দে। আরিফ খেলাচ্ছে, ওই কাতলা মাছ আছে। এই ছিপটা নিয়ে নাও না, ছিপটা নিয়ে নাও একটা, নিয়ে এপার দিয়ে আছে, দেখবি।
উপর দিয়ে আছে নাকি নিচে দিয়ে?
তুমি এপারে এসো, তুমি এপারে এসো। না হয়নি,
দাঁড়া একটা ভিডিও করছিলাম। তার সুতো ঢিলা আছে, কিচ্ছু হবে না, টেনশন নেই। তুই মাছ ফেলে যা।
জোর আছে মাছের খুব। আসছে আসছে, দাঁড়া, মাছের জোর আছে প্রচুর মাছ। ধর দেখি, এদিকে রাখ, এদিকে রাখ, ওদের সুতোটা খুলে দিবি দেখি। এই মাছ ঠিক আছে নিয়ে। আবার একটা কাতলা মাছ পাশের সিটে, রুই মাছ, রুই মাছ, ও রুই মাছ, রুই মাছ খেলাচ্ছে।
রুই মাছ, রুই মাছ, রুই মাছ, নিচে
বাহ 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 বাহ, সে ওই পারের টোপটা খেলো। হ্যাঁ ওই পারে তো, ও তো কখন থেকে বলাচ্ছে ওই দিকে ফেলতে, ওই দিকে ফেলতে। এই যা, সেই দে সেই দে, দারুণ রুই, দারুণ রুই, সুন্দর রুই একদম।
শালা অনেকক্ষণ ধরে লাফাচ্ছিল।
এইখানে বন্ধুরা এই আমাদের 19 নম্বর সিটে খালিদ ভাইরা ধরেছে, খালিদ আছে, প্রীতম আছে, সব আছে। দেখাচ্ছি মাছ কি মাছ ধরেছে সব, তুলে না একদম করে। এই দেখতে পাচ্ছ এই সব মাছ, কাতলা মাছ, রুই মাছ, লাইলন টেকার, মৃগেল মাছ, মোটামুটি সব মাছই ধরেছে, ভালোই মাছ ধরেছে। ১০০০ টাকার পুকুরে খারাপ মাছ নয়। এই হচ্ছে 19 নম্বর সিটের, আমাদের সিটের মাছটা দেখাচ্ছি। আরে জালটা তোল তো, তোল না, মাছটাই করে নি তাড়াতাড়ি, আলোয় আলোয় আছে, তোল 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 বাবু, তোল বাবু, একটু তোলো তো জালটা এসে।
আরে এখানে খাচ্ছে না, চাপছে, এইটাই দেখ না, এই দেখ এটা যাবে এক্ষুনি, যেতে পারছি না।
কোনটা? তুমি তোমার যা কাজ করো, আমি আমার সাবস্ক্রাইবার ভাইদের আমার দেখাতে হবে না কোথায় কি মাছ খেয়েছে? হ্যাঁ দেখাবো না আমি, তোমাদের কথা শুনলে হবে আমার।
গায়ে পড়বে।
এই মাছ হয়েছে দেখতে পাচ্ছ, সব রুই কাতলা আছে, আছে বাপিদা আছে, মৃগেল, সবই মাছ আছে, ভালোই মাছ হয়েছে, খারাপ মাছ নয়। আচ্ছা দাঁড়া নামিয়ে দিচ্ছি। ওপারে বাপিদা আর একটা মাছ নিয়ে আসছে বলতে বলতে, ছিপে এখনো পড়ে আছে।
কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা মাছ।
কাতলা কাতলা
কাতলা মাছ, কাতলা মাছ, এই যা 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 যা, আবার একটা ছোট কাতলা। খোলো খোলো বাবু খোলো, তোমার কাজ ওইটা, খোলাখুলি যাও। এটা ছোট কাতলা হচ্ছে এখনো, 5:30 বাজে, আরও আধ ঘন্টা আছে, কিন্তু অন্ধকার হয়ে যাবে বলে মাছগুলো দেখিয়ে দিলাম।